আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি ঈদ স্পেশাল খুবই সবার পছন্দের একটি রেসিপি, গরুর মাংসের কালাভুনা। কালাভুনা এই রেসিপিটি খুব অল্প সময় আপনারা তৈরি করে ফেলতে পারেন ঘরে, খুব অল্প উপকরণ দিয়ে। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল এবং দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনাদের প্রথমেই শুরুতে বলে নেই, আমি এখানটায় দুই কেজি পরিমাণ গরুর মাংসের অনুপাতে পেঁয়াজ কুচি এবং অন্যান্য সব মশলা ব্যবহার করেছি। আমার পেঁয়াজের বেরেস্তা মোটামুটি কমপ্লিট। আমি সামান্য কিছু বেরেস্তা উঠিয়ে নেব পরবর্তীতে মাংসের উপরে গার্নিশ করার জন্য। আপনাদের যদি গার্নিশ করার প্রয়োজন না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এটি স্কিপ করতে পারেন। সে অনুপাতে এখানটা পেঁয়াজের পরিমাণ দেড় কাপ দিলেই যথেষ্ট। দেখতে পাচ্ছেন আমি গরুর মাংস নিয়ে নিয়েছি এখানটায় বড় বড় টুকরো করে। এবার গরুর মাংসর টুকরোগুলো দিয়ে দিচ্ছি এই কড়াইয়ে যে পেঁয়াজ বেরেস্তা রয়েছে এবং তেল রয়েছে এর মাঝখানে দিয়ে এর মধ্যে এবার অ্যাড করে দেব তিনটি গোটা রসুন। মাংসের মধ্যে রসুন যখন আস্ত থাকে খেতে বেশ মজা লাগে। আপনারা যদি এভাবে রসুন দেন দেখবেন গরুর মাংসের স্বাদ অনেক গুণে বেড়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। এখানটায় লবণ ব্যবহার করছি স্বাদ অনুযায়ী। আমি এখানটায় তিন চামচ থেকে একটু বেশি লবণ ব্যবহার করেছি। এখানটায় দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আড়াই চামচ পরিমাণ শুকনো গুঁড়া লাল মরিচ। দিয়ে এর মধ্যে এবার অ্যাড করে দেব একে একে ধনা গুঁড়া এক চামচ পরিমাণ এবং জিরা গুঁড়া এক চামচ পরিমাণ। এবার দিয়ে সব কিছু এবার মিক্সড করে নেব যেন সুন্দর মতো সব মাংসের সঙ্গে মিক্সড হয়ে যায়। অবশ্যই বারবার এটি নাড়াচাড়া করতে হবে যেন সব কিছু ঠিকভাবে মিক্সড হয়ে যায়। আর যতক্ষণ না এটি থেকে পানি বের হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ততক্ষণ পর্যন্ত কড়াইয়ে আমি এভাবে নাড়তে থাকব। আমি এখানটায় সাত আট মিনিটের মতো নাড়াচাড়া করেছি যতক্ষণ না এটির পানি বের হয়ে আসছে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পেজে অবশ্যই ফলো এবং লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন আশা করি। দেখতে পাচ্ছেন আমি মাংসতে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, কিন্তু মাংস থেকে ধীরে ধীরে অনেকটা পানি বের হতে শুরু করেছে। মাংসের এই পানি কষিয়ে কষিয়ে যখন মাংসের পানিগুলো বের হয়ে আসবে তখন আমি এটি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব চার থেকে পাঁচটি। আপনারা যদি মনে করেন সম্পূর্ণ এই রেসিপিটি কড়াইয়ে অথবা পাতিলে করবেন, প্রেশার কুকার ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনারা সেটি করতে পারেন। দেখতে পাচ্ছেন মাংস থেকে কতটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। আমি প্রেশার কুকারে দেওয়ার মূল কারণই হচ্ছে আপনাদের জন্য যেন খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন। ব্যস্ততার মাঝেও এমন সুস্বাদু রেসিপি যেন খুব সহজেই করা যায়, সেজন্যই আজকের এই পদ্ধতি। আমি এখানটায় কষিয়ে নিয়েছি মাংস অনেকক্ষণ যাবৎ। এবার মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন মাংস আমি এইটি পারসেন্ট কুক করব, বাকি টোয়েন্টি পারসেন্ট আমি রেখে দেব কুক ছাড়া, কারণ যখন মাংসগুলো কষিয়ে নেব পরবর্তীতে তখন এই টোয়েন্টি পারসেন্টও কুক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে আমি মাংস সম্পূর্ণটি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম সামান্য পরিমাণ পানি। এবার প্রেশার কুকারে ঢাকনা লেগে এটি পাঁচটি সিটির জন্য আমি অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি তৈরি করে নেব এই কালাভুনার মশলা। আপনারা এভাবে শুকনো কালাভুনার এই মশলাটি তৈরি করে কোনো কাচের বয়ামে করে রেখে দিতে পারেন, সংরক্ষণ করতে পারেন। এটি খুব অল্প সময়ে আপনারা তাহলে এই কালাভুনাটি তৈরি করতে পারবেন। আমি এখানটায় মশলার জন্য প্রথমে নিয়ে নিয়েছি জয়ফল এবং জয়ত্রী। একটি জয়ফল, একটি জয়ত্রী এবং দিয়ে দিয়েছি দুইটি স্টার, দিয়ে দিয়েছি তিনটি কালো এলাচ, দিয়ে দেব এবার সাদা এলাচ সাতটি, দিয়ে দেব দারচিনি দুই টুকরো এবং দিয়ে দিব এখানটায় লং। লং দিলে এই মাংসের টেস্ট অনেকটা বেড়ে যায়। এবার দিয়ে দিব এক চামচের মতো গোলমরিচ। গোলমরিচটি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এখানটায় শুকনা মরিচ নিয়ে নিয়েছি সাত থেকে আটটি।
জিরা দিয়ে দিয়েছি এক চামচের মতো। এবার দিয়ে দিব মৌরি। অবশ্যই মৌরি যে কোনো মশলার দোকানে গিয়ে বললে আপনাদেরকে এই মৌরিটি দিয়ে দেবে। এখানটায় নিয়ে নিয়েছি এক চামচের মতো রাঁধুনি। রাঁধুনিও এটি বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, আপনারা চাইলে সংগ্রহ করে রেখে দিতে পারেন। আমি প্রথমেই গোটা মশলাগুলো হালকাভাবে ভেজে নেব, তারপর এখানটায় বাকি যেগুলো জিরা, মৌরি এবং রাঁধুনিটি দিয়ে ভেজে নেব। তারপর এটিকে গুঁড়ো করার জন্য ব্লেন্ডারে দেব। আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি এবার আবারও ওই কড়াইয়েই সম্পূর্ণ প্রেশার কুকারে মাংসগুলো ঢেলে দেব। আমার মাংস এইটি পারসেন্ট কুক হয়ে এসেছে। এবার নাড়াচাড়ার মধ্যে বাকি টোয়েন্টি পারসেন্ট আমি কুক করে নেব। এখানটায় এবার মশলার যে যে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি, এবার মশলার এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো। দিয়ে এবার এটি ভালোভাবে কষিয়ে নেব আবারও। যতক্ষণ না পানি শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। এই ক্ষেত্রে চুলার জালটি একটু বাড়িয়ে দিতে পারেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। আপনারা যদি মনে করেন এখানটায় এই পর্যায়ে রস রস রেখে দেবেন, সেটিও আপনাদের খুশি অনুযায়ী, কিন্তু এই পর্যায়ে রেখে দিলে এটি কখনোই কালাভুনা হবে না। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে মাংস কালারটি চেঞ্জ হতে শুরু করেছে, কালো কালার হওয়া শুরু হয়ে গিয়েছে। আমার ঝোল মাংসের যে রস সব কিছু শুকিয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজার মতো মাংস হয়ে এসেছে। আসলে আগের দিনগুলোতে দাদি নানিরা ঠিক এভাবেই মাংস কুরবানির ঈদে রান্না করতে করতে এবং গরম করতে করতে একদম এরকম ভাজা ভাজা হয়ে যেত। এই কালাভুনাটি খেতে যে কি অসাধারণ ছিল, সেম টেস্টে এই রেসিপি ট্রাই করলে সেম টেস্ট আপনারা পেয়ে যাবেন। আমি একটি পাত্রে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানটায় কিছু রসুন কুচিও অ্যাড করে দিতে পারেন। আমি এখানটায় পেঁয়াজ কুচি শুধু ব্যবহার করেছি। পেঁয়াজটি একটু যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানটায় গরুর মাংসটি অ্যাড করে দেব। আশা করি এই রেসিপিটি আপনারা একবারের জন্য হলেও এই ঈদে ট্রাই করতে ভুলবেন না। এবার গরুর মাংস আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দরভাবে নেড়ে নেব যেন এই পেঁয়াজের সব ফ্লেভার এই কালাভুনার মধ্যে চলে আসে। দেখতে পাচ্ছেন আমার মাংস একদম কালো কালো হয়ে এসেছে এবং ভাজা ভাজা হয়ে এসেছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা সুস্বাদু। ঠিক এইভাবেই আমি কিছুক্ষণ কষিয়ে নেব এবং সুন্দর মতো যখন একদম কালো কালার হয়ে আসবে, একদম ভাজা ভাজা হয়ে আসবে, তখনই আমি চুলার জাল বন্ধ করে এটি পরিবেশন করব। আশা করি আপনারা সকলেই এই রেসিপিটি দেখবেন এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। খুব অল্প সহজ উপকরণ দিয়েই খুব অল্প সময়ে আপনারা ঘরে এই মজাদার সুস্বাদু কালাভুনাটি তৈরি করে ফেলতে পারেন। কালাভুনা তৈরি করার জন্য যে বেশি বেশি চুলার আঁচ বাড়িয়ে ভাজা ভাজা করলেই কালাভুনা হয় না। এই রেসিপিটি অবশ্যই ফলো করবেন, তাহলে পারফেক্ট একটি কালাভুনা রেসিপি তৈরি হয়ে যাবে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।